হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো সিডলিং ট্রেতে কোকোপিট দিয়ে তৈরি বেগুনের চারা। সিডলিং ট্রে এবং কোকোপিট দিয়ে তৈরি চারাগুলো দেখেন কত সুন্দর এবং সতেজ হয়েছে। সিডলিং ট্রে এবং কোকোপিট দিয়ে চারা তৈরি করলে সেই চারাগুলো সাধারণত রোগমুক্ত, জীবাণুমুক্ত হয়ে থাকে। আর এই চারা যখন জমিতে রোপণ করা হয় তখন এই চারা মারা যায় না, কারণ সিডলিং ট্রে এবং কোকোপিট দিয়ে চারা তৈরি করলে সেই চারাগুলো সাধারণত শতভাগ শিকড় যুক্ত হয়ে থাকে। আর এই শতভাগ শিকড় যুক্ত হওয়ার কারণে যখন জমিতে এই চারাগুলো রোপণ করা হয় অধিক পরিমাণে খাদ্য গ্রহণ করতে পারে এই কোকোপিটেরচারা। তাই সিডলিং ট্রে এবং কোকোপিটের মাধ্যমে যদি আপনারা চারা তৈরি করতে পারেন তাহলে সেই চারাগুলো সুন্দর এবং সুস্থ সবল হবে। আর এই চারা যখন আপনারা জমিতে রোপণ করবেন তখন চারা মারা যাবে না। দেখেন, সিডলিং ট্রে এবং কোকোপিট দিয়ে চারা তৈরি করলে এই চারার শিকড় হয়ে থাকে শতভাগ, এবং শতভাগ শিকড় হওয়ার কারণে এটি প্রচুর পরিমাণে মাটি থেকে খাবার গ্রহণ করতে পারে। তাই এটি অধিক ফলন দিতে সাহায্য করে এবং এই চারাগুলোর সাধারণত রোগমুক্ত হয়ে থাকে। আপনারা যদি কেউ বেগুন চাষ করতে চান তাহলে এই বেগুনের জাত চাষ করতে পারেন। আপনাদের যে বেগুনের চারাগুলো দেখানো হচ্ছে এটি হচ্ছে একটি হাইব্রিড উন্নত জাতের একটি জাত গ্রিন বল। দেখেন, এই গ্রিন বল বেগুন একটি উন্নত জাতের হাইব্রিড বেগুনের একটি জাত। তাই আপনারা যদি কেউ বেগুন চাষ করতে চান তাহলে এই গ্রিন বল বেগুন চাষ করতে পারেন।